এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি ঢাকা রংপুর মহাসড়কের বর্তমান অবস্থা। হালকা হালকা যানজট লেগে আছে। কিছুক্ষণ আগেই প্রায় 18-20 কিলোমিটার মতো যানজট পড়েছিল। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই রাস্তাটা কতটা ভোগান্তির মধ্যে পড়েছে। এই যে গত বছরগুলোতে, এবার কিছুটা স্বস্তির, গত রোজাতে ঈদ উল ফিতরেও একটু স্বস্তির ছিল, এবারও আশা করি সেরকম স্বস্তিই থাকবে। থেমে থেমে বাস চলছে, গাড়িগুলো চলছে, কিন্তু এই যে রংপুর থেকে ঢাকাগামী যে বাসগুলা যে রোডে চলাচল করে, এই রোড দিয়ে কিছু ড্রাইভার গাড়ি ঢুকিয়ে দেয়, যার কারণে কিন্তু ওই যে পুরাতন যে লেনটা আছে রংপুর থেকে ঢাকা পর্যন্ত, সেটাও কিন্তু যানজট হয়ে যায়। ওই পাশটা যানজট থাকার কথা না, কিন্তু এই যে রংপুরমুখী বাসগুলো ওই দিক দিয়ে ঢুকে পড়ে, যার কারণে ওই সাইডটা যানজট লাগে। এই পাশটা দিয়ে মানে যখন রংপুরমুখী, এই ঈদের আগে রংপুরমুখী রোডটাতে যানজট, গাড়ির চাপ বেশি, ওই পাশটাতে ঈদের আগ পর্যন্ত চাপ থাকে না। তারপর যখন আবার ঈদ চলে যায়, তখন ঈদের পরে আবার ওই পাশটাতে বেশি যানজট থাকে। কিন্তু একটু যানজট লাগার কারণে অনিয়ন্ত্রিতভাবে তারা ওই লেনে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে, যার কারণে কিন্তু যানজটের পরিমাণ আরও বাড়ছে। আমি দেখানোর চেষ্টা করছি যে ড্রোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইয়ের অবস্থা, যানজটের অবস্থা।